কক্সবাজারের ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগত। কোন সময়ে আপনি কক্সবাজার গেলে সবচেয়ে কম খরচে ঘুরে আসতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি 5 থেকে 6 জন একসাথে যান তাহলে অবশ্যই আপনারা ফ্ল্যাট ভাড়া করবেন। ডলফিন মোড়ের মধ্যে ওয়াল বিচের মধ্যে আপনি চাইলে সেখান থেকে ফ্ল্যাটগুলো ভাড়া করতে পারেন, অথবা সুগন্ধা পয়েন্টের মধ্যে একটু ভিতরে যদি আপনি ঢুকেন সেখানেও কিন্তু অনেকগুলো ফ্ল্যাট রয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার ব্যতীত আপনি যে কোনো সময় কক্সবাজারে এসে ঘুরে যেতে পারেন। বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে সবকিছুর একটু দাম বেশি থাকে, হোটেল থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছুরই দাম। সমুদ্রের পাড়ে ঘুরতে ঘুরতে আমি এখন দেখতেছি জেলেরা এখানে জাল টানতেছে। আজকে এই জালের মধ্যে জেলেরা কতগুলো মাছ ধরে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। বিচের পাশাপাশি যে হোটেলগুলো আছে সেগুলোতে সবসময় একটু দাম বেশি থাকে। 2, 4, 10 মিনিট যদি হেঁটে একটু ভিতর থেকে হোটেলগুলো ভাড়া করেন তাহলে আপনার সেক্ষেত্রে অনেক টাকা সেভ হবে। মনে রাখবেন, কক্সবাজার হোটেলের চেয়েও খাবার দাবারের কিন্তু অনেক দাম বেশি। আলু ভর্তা, বেগুন ভর্তা যা দিয়ে আপনি ভাত খান না কেন অন্ততপক্ষে একজনের 150 থেকে 200 টাকা খরচ হবে, তাও আবার প্রতি এক বেলাতে। আপনি যদি এক্ষেত্রে খাবারের টাকা যদি সেভ করতে চান তাহলে অবশ্যই যে নর্মাল হোটেলগুলো আছে আপনি সেগুলোতে খাবার খাবেন। সুগন্ধা পয়েন্টে অনেকগুলো টং দোকান রয়েছে খাবারের, আপনি সেখান থেকে কিন্তু খাবারটা খেতে পারেন। কক্সবাজারের মধ্যে আপনি খাবারের টেবিলে বসলেই কিন্তু আপনাকে প্রথমে 2 লিটারের একটা পানির বোতল ধরিয়ে দিবে। এই জিনিসটা সবচেয়ে মানুষের জন্য এখন বিরক্তকর। সুগন্ধা পয়েন্টের মধ্যে একটু ভিতরের দিকে ঢুকে আপনি AR guest house আছে, সে AR guest হাউসের পাশে একটা খাবারের হোটেল আছে, মোটামুটি অনেক ভালো। সেখান থেকে আপনারা চাইলে খাবারগুলো খেতে পারেন, প্যাকেজ সিস্টেম। আপনি যদি একজনের একটা প্যাকেজ কিনেন 160 টাকা দিয়ে, তাহলে আপনি একজনের যদি ভাত কিনেন তাহলে অন্ততপক্ষে 210 টাকা দিয়ে দুজন একবেলা খাবার খেতে পারবেন। যাই হোক, দেখতে দেখতে বন্ধুরা জেলেরা কিন্তু জাল টেনে একদম কাছে নিয়ে আসছে। তা অনেকগুলো মাছ আমরা দেখতে পাচ্ছি জালের মধ্যে, তবে যে পরিমাণ মাছের আশা করছিল জেলেরা সেই পরিমাণ মাছ কিন্তু না। আরে মনে মনে একটাই প্রশ্ন, শীতকালের মধ্যে টুরিস্ট কেন কক্সবাজারের মধ্যে অনেক বেশি থাকে? শীতের মধ্যে সাগরের পাড়ের মধ্যে অবশ্য গরমের তাপটা কিন্তু অনেকটা কম এবং সাগরের ঢেউ থাকে কিন্তু শীতল। আমি আরো আপনাদেরকে সতর্ক করতে চাই, জোয়ারের সময় অবশ্যই সাগরের মাঝখানে কিন্তু যাবেন না। সাগরের পানিতে যদি আপনি নামেন অবশ্যই একটা টায়ার 50 টাকা দিয়ে প্রতি ঘন্টায় ভাড়া করবেন, তারপর আপনার জন্য অনেক সুবিধা হবে, এনজয়টা কিন্তু একটু বেশি করতে পারবেন। ভালোবাসার মানুষকে উৎসর্গ করার জন্য বালির মধ্যে একটা লাভ তৈরি করছে। এই লাভের গোপন রহস্য কি দেখুন একটু। এখানে লাভের মধ্যে লেখা আছে I love. সত্যি কথা বলতে আপনি কক্সবাজার যতবারই যান না কেন ততবারই আপনার যাইতে মন চায়। সাগরের ঢেউটা যেন মানুষের মন কেড়ে নিয়ে গেছে। দেখতে দেখতে আমি একজন কলাওয়ালার দেখা পেয়ে গেছি। বাইকে জিজ্ঞেস করলাম, ভাই কলা কত? সাগরের পাড়ে একটা কলার দাম 20 টাকা চেয়ে বসলো। ভাই আমি পুরা মাথা। কক্সবাজার সমুদ্রের পাড়ে যদি আপনি সবচেয়ে মজা করতে চান তাহলে অবশ্যই লাবণী পয়েন্ট এবং সুগন্ধা পয়েন্টের মধ্যে চলে আসবেন। এই পয়েন্টের মধ্যে অনেক বেশি মানুষ থাকে, আর অনেক বেশি মানুষ থাকা মানে হচ্ছে আনন্দ। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আরো যদি দেখতে চান পরবর্তীতে ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ঘুরতে ঘুরতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন একটা সিট ভাড়া করলাম, সিট ভাড়া করে শুয়ে পড়লাম সাগরের পাড়ে। এই সিটগুলোর ভাড়া হচ্ছে প্রতি ঘন্টায় 60 টাকা। কক্সবাজারের সমুদ্রের পাড়ে বিদ্যানন্দন যে কাজটা করছে সেই কাজটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। প্লাস্টিকের বোতল আমাদের পরিবেশকে কিন্তু ধ্বংস করছে, যার কারণে এই বিদ্যানন্দন যে কাজটা করছে সেই কাজটাকে আমি সাধুবাদ জানাই। ঝাউ বাগানে এসে কিন্তু হুট করে গাছের গোড়ায় কিন্তু বসে যাবেন না, এই গাছের গোড়ায় সব জায়গায় কিন্তু প্রস্রাব আর প্রস্রাব। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, পারতাম যদি তাই খাজাইতাম এই সাগরের পারে।
প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম এটা হচ্ছে ওয়াল বিচ। এই ওয়াল বিচের মধ্যে আমরা ছিলাম, এখান থেকে একটা ফ্ল্যাট ভাড়া করে। এখানে কিন্তু অনেক মানুষ, আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা ফ্ল্যাট ভাড়া করে থাকতে পারবেন। সূর্য ডুবন্ত অবস্থায় আমরা কিন্তু এখন চলে আসলাম সমুদ্রের পাড়ের মধ্যে। তবে শীতকালে সূর্য ডুবন্ত অবস্থাটা কিন্তু তেমন ভালো দেখায় না, তেমন সুন্দর দেখায় না, কারণ কুয়াশার কারণে সূর্যটা কিন্তু অস্ত যাওয়ার সময় কিন্তু তেমন দেখা যায় না। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। যাই হোক বন্ধুরা, গানে গানে আজকের এই ব্লগ ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।